সদস্য জনাব মোহাম্মদ মহিতুর রহমান, ময়মনসিংহ ৪, সম্পূরক প্রশ্ন করুন।
ধন্যবাদ মাননীয় স্পিকার। মাননীয় স্পিকার, আমরা সবচেয়ে বোকা জনপদের মানুষ। জননেত্রী শেখ হাসিনা দুহাত ভরে ময়মনসিংহ দিয়েছিলেন, আমরা কিছু জিনিস রাখতে পারিনি। এর মধ্যে একটি হচ্ছে আন্তর্জাতিক বিমানবন্দর। আমাদের ৩০ সালে জায়গা অধিগ্রহণ হয়ে গেছিল, কিছুমাত্র মৎস্য ব্যবসায়ীর অর্থায়নে সহজ সরল মানুষদের আন্দোলনের মুখে সেই বিমানবন্দর প্রকল্পটি বাতিল হয়। মাননীয় মন্ত্রী মহোদয়ের কাছে আমার জিজ্ঞাসা, সেই আন্তর্জাতিক বিমানবন্দরটি জননেত্রী শেখ হাসিনা যেটি অনুমোদন দিয়েছিলেন সেটি পুনঃপ্রতিষ্ঠার আপনার কোনো পরিকল্পনা আছে কিনা? ধন্যবাদ মাননীয় স্পিকার।
ধন্যবাদ মাননীয় সদস্য। মাননীয় মন্ত্রী।
মাননীয় স্পিকার, আপনাকে ধন্যবাদ। মাননীয় স্পিকার, আমি একটু আগে বলেছি যে বাংলাদেশে আমাদের অনেকগুলি বিমানবন্দর আছে এবং তার মধ্যে কতগুলি বিমানবন্দরকে আন্তর্জাতিক উন্নীত করার চেষ্টা করছি এবং বাকিগুলিকে আরো ভালো বিমানবন্দরে রূপান্তরের জন্য কাজ করে যাচ্ছি। মাননীয় সংসদ সদস্য যে এলাকার কথা বলেছেন, তিনি যদি মনে করেন সেখানে একটা ভালো বিমানবন্দর হতে পারে, তিনি যদি এ ব্যাপারে ডিও দেন, তখন আমরা সম্ভাব্যতা যাচাই করব এবং যাচাই যে যদি সেটা প্রয়োজন হয় সেটা করার জন্য প্রয়োজনীয় ব্যবস্থা নেওয়া যাবে। ধন্যবাদ মাননীয় স্পিকার।